আজকে আমার মেয়ের মনটা অনেক ভালো ছিল, আর সে ঘুম থেকে উঠে কলম খাতা নিয়ে বসেছে পড়াশোনা করতে। আমি আবার আমার মেয়ের ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো রেখে দেই, কারণ সে বড় হয়ে দেখবে সে কেমন করেছে। আগের যুগে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তো এই জন্য আমার বাবা মাগুলো ভিডিও করতে পারেনি, যা ছবি উঠেছিল ছবিগুলো আমরা দেখতে পারি। আমাদের ছোটোবেলার ছবি দেখে যেমন আমাদের ভালো লাগে, আরও ভাবি যে যদি ভিডিও থাকতো আরও ভালো লাগতো। তো এই জন্য আমি ভিডিও ক্লিপগুলো রাখি যেন আমার মেয়ে বড় হয়ে এগুলো দেখতে। তো আপনারা হচ্ছে আপনার বাচ্চার ভিডিওগুলো আপনারা রাখবেন, কেউ ফেসবুকে দেয়, কেউ ফেসবুকে দেয় না। তো আমি জাস্ট একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। তো আমি আজকে রান্না করব মাংসের কালো ভুনা। চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি মাংসর সাথে পেঁয়াজ মরিচ দিয়েছি, তারপর দিয়ে দিলাম গরম মশলাগুলো, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, তারপর গুঁড়ো মরিচ, হলুদ, লবণ, এরপরে জিরে বাটা, ধনে বাটা দিয়ে দিলাম। তো আমার এটা হচ্ছে মাংসের কালো ভুনা আমরা প্রায় শুক্রবারে করে থাকি। আসসালামু আলাইকুম, আশা হচ্ছে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম সাথী, আমার ইউটিউবের চ্যানেল নাম কিডস অ্যান্ড কিউট কাপল। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এদিকে মাংস বসিয়ে আমি আরেক চুলায় হচ্ছে বিরিয়ানি করব। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তেজপাতা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, তারপর দিব লবণ। তো লবণ একটু ভালোভাবে হচ্ছে দিয়ে সুন্দর করে মেখে তারপর আমি দিয়ে দিচ্ছি চাল। এই চাল প্রথমে আমি আগে ভিজে নিয়েছিলাম। আবহাওয়া পরিবর্তনের জন্য সবাই ঠান্ডা লেগে যাচ্ছে, আমারও ঠান্ডা লেগেছে, এই জন্য কথাগুলো একটু অস্পষ্ট হতে পারে। আপনারা সবাই সাবধানে থাকবেন, যত সম্ভব আপনারা একটু কুসুম গরম পানি খাবেন। মাংসগুলো আমি ভালোভাবে আবার নেড়ে দিচ্ছি, আর একটু বেরেস্তাও দিয়েছিলাম। তো এদিকে আমার হচ্ছে চাল ভাজা হয়েছে, আমি এখন চাল রাইস কুকারে রান্না করব। আর এই তো আমার মাংস কষানো হয়ে গিয়েছে। আমি এখন সেই কালো ভুনার যে মশলা আছে সেই মশলাটা দিয়ে দিচ্ছি অর্ধেক, পরের অর্ধেকটা দিয়ে দেবো হচ্ছে রান্নার শেষের দিকে। তো অল্প অল্প দিয়ে মাংসগুলো ভালোভাবে কষাতে হবে, আপনারা বেশি জালে কষাবেন না, তাহলে পুড়ে যাবে। আর একদম অল্প জালে রান্না করতে হবে, তাহলে মাংসগুলো সফট হবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনারা অনেকে বলেন কালো ভুনা কালারটা কালো আসে না, অন্যরকম আসে। এই কালো ভুনা কালারটা করতে অনেক কষ্ট করতে হয়, কারণ অনেক অল্প আছে, আস্তে আস্তে করে আপনার হচ্ছে ভুনা করতে হবে। আর এর সাথে দিতে হবে সে কালো ভুনার সে মশলাগুলো, তাহলে আপনার এই মাংসগুলো সফট হবে আর কালারও চলে আসবে। তো আমার সময়ের জন্য আমিও আজকে বেশি কালো ভুনা করিনি, আমি জাস্ট একটু কালারটা শুধু চেঞ্জ হয়েছে। তো এদিকে আমি আরেকটা চুলায় পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচের পরে আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া। তো এগুলো দিয়ে তারপর আবার মাংসগুলো ভুনা করতে হবে। আর এদিকে আমি দেখতে আসলাম আমার চালগুলো ফুটেছে কিনা। তো দেখেন আমার মাংসের যে কালারটা, সে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর আপনারা যদি আরও বেশি কালো করতে চান তাহলে আরও বেশি রান্না করতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আল্লাহ হাফেজ।